চলচ্চিত্রের ছবিতে অভিনয় করাটা মনে হতো সে ন্যাচারাল, কোনো আর্ট না।
আচ্ছা। না।
এটা ছিল তার সবচেয়ে বড় গুণ। আবার এই গুণের কারণেই তার ধারে কাছে কেউ নেই।
কেউ নেই।
আর ওর মতো করে ক্যামেরার সামনে আসাটা এটা একান্তই তার পক্ষেই সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব না। তার অভাব কোনোদিনই পূরণ হবে না। এই জন্যে এ টু জেড প্রত্যেকটি লোক তাকে ভালোবাসত। সাকিবের কাউন্টার নেই, যার জন্য সাকিব অনন্য। কিন্তু সালমান শাহর সঙ্গে সাকিবের তুলনা করা যাবে না, সালমানের সাকিবের সঙ্গে সালমানের তুলনা করা যাবে না, কারণ দুইজন দুই ভুবনের বাসিন্দা। দুইজন যদি সমসাময়িক বর্তমানে পাশাপাশি অভিনয় করতেন তাহলে বোঝা যেত কে কত বড় স্টার। এবং রাজ্জাক সাহেব নিজেও বলতেন যে তুই অল্প সময়ে যে জায়গায় এসছিস এটা কারো পক্ষে সম্ভব না।